নমস্কার, Roy Bahadur আপনাদের সবাইকে স্বাগত। আমি অময় আপনাদের সঙ্গে। আপনারা এই মুহূর্তে প্রত্যেকেই জানেন, প্রত্যেকেই জেনে গেছেন পেহেলগাঁওয়ের নৃশংস ঘটনা, ভয়াবহ ঘটনা। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, এই মুহূর্তে যাদের কাছে লাইভের নোটিফিকেশন পৌঁছেছে তারা বাকি Roy Bahadur এর সাবস্ক্রাইবার, বাকি ভিউয়ারদের কাছেও সম্ভব হলে নোটিফিকেশনটা পৌঁছে দেওয়ার একটু চেষ্টা করবেন। কয়েকটা বিষয়ে, কয়েকটা অত্যন্ত জরুরি বিষয়ে কথা বলার চেষ্টা করব এবং যেটা আমি সবসময় বলে থাকি, আপনারাও আপনাদের মতামত দিন, কারণ এই লাইভটি একটু ইন্টারাক্টিভ হলে, এই লাইভটি একটু আলোচনামূলক হলে আপনাদের মতামত এলো, আপনারা কে কি ভাবছেন, তাহলে পরে বেটার হয়। প্রথম কথা হলো, অত্যন্ত নৃশংস ঘটনা পেহেলগাঁওয়ে। যারা গতকাল সেই মুহূর্তে ছিলেন, যারা ঘুরতে গিয়েছিলেন কাশ্মীরে, কাশ্মীর বেশ কিছুদিন কাশ্মীরে সমস্যা ছিল না। গতকাল যারা এই নৃশংস ঘটনার কবলে পড়লেন তাদের মধ্যে অনেকেই নবদম্পতি, নতুন বিয়ে হয়েছে, অনেকেই হানিমুনে গেছেন। হানিমুনে গিয়ে হাজব্যান্ড মারা যাচ্ছে, অর্থাৎ স্ত্রী বিধবা হচ্ছেন, এর চেয়ে মানে ভয়াবহ নৃশংস দুঃখের যন্ত্রণার, বিধবা শব্দটিতে আমি কোনো জোর দিচ্ছি না, আমি বলছি যে মানে তিনি স্বামী হারাচ্ছেন। I withdraw my word বিধবা। তিনি স্বামী হারা হচ্ছেন, তিনি একজন কাছের মানুষ, প্রিয়জন হারা হচ্ছেন, সেটা ভয়াবহ তীব্র যন্ত্রণার। ঘুরতে গিয়ে তারা সেখানে আনন্দ করতে গেছেন, কিছু ভালো সময় ভালো মুহূর্ত কাটাতে গেছেন, আফটার ম্যারেজ তারা হানিমুনে গেছেন এবং সেখানে গিয়ে এইরকম একটা ভয়াবহ ঘটনার কবলে পড়েছেন। আরো যারা যারা ঘুরতে গিয়েছিলেন, একজন সেখানকার মানুষ বাঁচাতে এগিয়ে এসেছিলেন পর্যটকদের, তিনিও মারা গেছেন। বিদেশি পর্যটকরা আছেন, সব মিলিয়ে মোটামুটি 28 জন মতো আমি যা খবর পেয়েছি আজ সকাল পর্যন্ত। তারপর এই ডেথ ট্রোলের আপডেট আমার নেওয়া হয়নি, কিন্তু ওই 28 জনের মতো। ভয়াবহ নৃশংস ঘটনা। এবং আপনি ভাবুন যে এই যে টেররিজম, টেরার, এই যে নতুন একটি শব্দবন্ধ লেট 90s আমরা শিখলাম, আমরা শুনলাম, আমরা পরিচিত হলাম, সেই টেরার কি ভয়ানক, কি ভয়াবহ। যখন স্ত্রী বলছেন যে আমাকেও মেরে দাও, তখন বলছে modi কো বলো। অর্থাৎ একজনকে মারছে, দুজন ভালোবাসার মানুষ, একজনকে আমি মেরে দিচ্ছি, আরেকজনকে আমি বাঁচিয়ে রাখছি। এটা অত্যন্ত সচেতন, সুচিন্তিত একটি পদক্ষেপ, সুচিন্তিত মস্তিষ্ক প্রসূত ভাবনা চিন্তা থেকে খুব ঠান্ডা মাথায় পুরোটা পরিকল্পনা করে করা হচ্ছে। অর্থাৎ একজনকে আমি মেরে দিচ্ছি এবং আরেকজনের মধ্যে তিনি যতদিন বেঁচে থাকবেন ততদিন তার মধ্যে টেরার বা ভয়টা চালিত করে দিচ্ছি। That is called terrorism. ভয়াবহ। একটা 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 নতুন ঘটনা ঘটেছে গতকালকের ঘটনায়, যে ধর্ম পরিচয় জিজ্ঞাসা করে করে মারা। ধর্ম পরিচয়, হিন্দু এবং মুসলিম আলাদা আলাদা হয়ে যায়। যদিও এই নিয়ে বিভ্রান্তি আছে, ওখানে উপস্থিত কেউ কেউ বলছেন যে হিন্দু মুসলিম আলাদা হয়নি, গুলি চালিয়ে দিয়েছে। কেউ কেউ বলছেন যে সিঁদুর দেখে আইডেন্টিফাই করেছে। কিন্তু এই প্রসঙ্গটা এসছে, অর্থাৎ ধর্ম পরিচয়, আইডেন্টিটি কার্ড দেখা, ধর্ম পরিচয় জানা, এই প্রসঙ্গটা এসছে। এটা আরো ভয়াবহ। এবং এরপর থেকেই যেটা গোটা দেশ জুড়ে সোশ্যাল মিডিয়ায় সর্বত্র বিভিন্ন আলোচনায় রাজনৈতিক দল, বিরোধী দল সবাই এই ধর্ম পরিচয় বিষয়টা বারংবার করে আসছে। তাহলে কি টেরোরিজমের ধর্ম হয়? তাহলে কি সন্ত্রাসবাদের ধর্ম হয়? এবং যারা গতকাল মারা গেলেন তারা কি শুধুমাত্র তাদের ধর্ম পরিচয়ের জন্য মারা গেলেন? তারা কি হিন্দু বলে মারা গেলেন? এই প্রশ্নটা উঠতে শুরু করেছে, তারা কি হিন্দু বলে মারা গেলেন? এবার দেখুন, আমাদের যারা শত্রু দেশ, আমাদের যারা পড়শি দেশ, আমাদের যারা শত্রু, তারা কিন্তু নিজেদের মধ্যে, আমাদের মধ্যে বিভাজনটা তৈরি করতে চান। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা। এই মুহূর্তে যে 50-60 জন মতো দেখছেন তাদেরকে আমি আরো একবার বলার এবং বোঝানোর চেষ্টা করব, এবং আপনাদের আরো একবার বলবো যে প্লিজ Roy Bahadur টা সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটা দেখুন, ছড়িয়ে দিন, যে কজনের কাছে পৌঁছলো বাকিদের কাছে রিচ করুন, যে আমরা এটাকে ইন্টারনাল অ্যাটাক হিসেবে দেখব না এক্সটার্নাল অ্যাটাক হিসেবে দেখব। আমাদের শত্রু দেশ, আমাদের শত্রু পড়শি দেশ কিন্তু নিজেদের মধ্যে বিভাজনটা তৈরি করতেই চায়। অর্থাৎ যে আলোচনাটা শুরু হয়ে গেছে যে গতকাল যারা মারা গেলেন, যে 28 জন মারা গেলেন, তারা কি তাদের ধর্ম পরিচয়ের জন্য মারা গেলেন? তারা কি শুধুমাত্র হিন্দু বলে মারা গেলেন? প্রশ্ন ওঠাটা অস্বাভাবিক কিছু নয়, কারণ কি জিজ্ঞাসা তো করা হয়েছে, ধর্ম পরিচয় তো জানানো, জিজ্ঞাসা করা হয়েছে যে হিন্দু আর মুসলিম আলাগ আলাগ হো যাও, হিন্দু মুসলিম আলাগ আলাগ হো যাও, সিঁদুর দেখে চেনার চেষ্টা করা হয়েছে, মুসলমানদের কলমা পড়ার কথা বলা হয়েছে, ইত্যাদি প্রসঙ্গগুলো এসছে। কিন্তু প্রশ্ন হলো যে তার মানে ওই নামের পেছনে যদি খান থাকে, নামের পেছনে যদি আহমেদ থাকে, তাহলে কি তাকে আমি টেররিস্ট বলে ধরে নেব? অর্থাৎ সমস্ত মুসলিমকে, সমস্ত ইসলাম ধর্মাবলম্বীকে আমি কি ওই এক ব্র্যাকেটে ফেলে দেবো?
এইটা যদি আমি করতে শুরু করি, এইটা যদি আমি বলতে আমি বলছি আমরা, তাহলে কিন্তু আমরাই হারবো। আমরা যদি নিজেদের মধ্যে লড়াই শুরু করি, কারণ দেখতে হবে গতকাল থেকেই, ঘটনা ঘটার পর থেকেই একজন কাশ্মীরের মুসলমান, একজন কাশ্মীরের মুসলমান যিনি টাট্টু ঘোড়া চালান, ঘোড়ায় পর্যটকদের নিয়ে যান, তিনিই কিন্তু প্রতিরোধে এগিয়ে এসছেন, তিনি কিন্তু বাঁচাতে এগিয়ে এসছেন। এবং কাল থেকেই প্রোটেস্ট শুরু হয়েছে যে হিন্দুদের ওপর আক্রমণ বন্ধ করো, পাকিস্তান মুর্দাবাদ এই স্লোগান উঠেছে, হিন্দুদের ওপর আক্রমণ আমরা চাই না এবং পর্যটকের ওপর আক্রমণ আমরা চাই না। এটা অত্যন্ত ভয়াবহ যে টেররিস্টরা এইভাবে পর্যটকদের ওপর আক্রমণ করছে। আরো ভয়ানক বার্তা, আরো ভয়াবহ বার্তা তারা দিতে চায়। এবং তারা যখন বেছে বেছে হিন্দু কি মুসলিম এটা জিজ্ঞেস করে, যখন হিন্দু বলা হচ্ছে তখন হিন্দু ধর্ম পরিচয়ের জন্য মেরে দিচ্ছে, তার মানে ওই সেই নিজেদের মধ্যে ডিভাইড অ্যান্ড রুল, অর্থাৎ আমার শত্রু দেশ, আমার পড়শি দেশ, আমার দেশের মধ্যে, আমার দেশের জনসাধারণের মধ্যে, আমার দেশের শান্তিপ্রিয় হিন্দু মুসলমানের মধ্যে অশান্তি লাগানোর চেষ্টা করছে, আমাদেরকে দুর্বল করার চেষ্টা করছে। এইটা বোধহয় ভুললে চলবে না। সত্যি সন্ত্রাসবাদের ধর্ম হয় না। হ্যাঁ, গতকাল যারা মারা গেলেন তারা হিন্দু ধর্ম পরিচয়ের জন্যই মারা গেলেন, অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত ভয়াবহ। কিন্তু এবার যদি আমরা নিজেদের মধ্যে বিভাজন তৈরি করতে শুরু করি, আমরা যদি নিজেদের মধ্যে বিভাজনকে আরো প্রবল করি, নিজেদের মধ্যে ফাটল যদি আরো প্রবল হয় এবং সমস্ত মুসলমানকে যদি এক ব্র্যাকেটের মধ্যে ঠেলে দিই, সমস্ত মুসলমানকে যদি সেই সন্ত্রাসবাদী বলে দেখে দেওয়া শুরু হয়, যেহেতু my name is Khan, অতএব if your name is Khan then you are a terrorist, এই সরলীকরণে যাওয়া বোধহয় ভুল হবে। আমাদের দেশের স্বার্থে, দেশকে শক্তিশালী রাখতে, দেশকে মজবুত করতে এবং পড়শি দেশকে বুঝিয়ে দিতে, শত্রু দেশকে বুঝিয়ে দিতে, শত্রু দেশে টেরোরিজম নিকেশ করতে, এটা বোধহয় আমাদের আরো বেঁধে বেঁধে থাকার সময়, আরো জুড়ে থাকার সময়, হিন্দু মুসলমান খ্রিস্টান সবার একসঙ্গে লড়াই করার সময় শত্রুদের সঙ্গে। দেশও সেই অর্থে দেশের একটা অংশ, একটা মুষ্টিমেয় অংশ তারা শত্রু হয়, সেই শত্রুদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, দ্রুত লড়াই করতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরো কয়েকটা কথা বলা প্রয়োজন। 370 আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার, তারা বলেছিল যে আফটার এই 370 উঠে যাওয়ার পর, 370-র বিলোপের পর কাশ্মীর টেরোরিজম মুক্ত হবে, কাশ্মীর সন্ত্রাস মুক্ত হবে। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রতিশ্রুতিও দিয়েছিলেন যে ব্ল্যাক মানি যখন সিজ করা হবে, অর্থাৎ এই ডিমনিটাইজেশনের পর এই টেরোরিজমে ফান্ডিং এটাও বন্ধ হয়ে যাবে। কিন্তু দেখা গেল আসলে সেটা ঘটলো না। আফটার 370 বিলোপের পরও কিন্তু কাশ্মীরে ভয়াবহ টেরোরিজম, ভয়াবহ সন্ত্রাসের পরিবেশ, ভয়াবহ সন্ত্রাসের আবহ নেমে এলো। 370 কি? আমরা প্রত্যেকেই জানি যে কাশ্মীরের যখন অন্তর্ভুক্তি হয়, কাশ্মীরের অন্তর্ভুক্তির তো একটা বিরাট ইতিহাস রয়েছে। কাশ্মীরের হিন্দু রাজা, অধিকাংশ মুসলমান সম্প্রদায়ের মানুষ কাশ্মীর পাকিস্তানে যাবে না ভারতবর্ষের সঙ্গে সংযুক্ত হবে, কি হবে, তার একটা বিরাট ইতিহাস রয়েছে। এবং সেই সময়ও কাশ্মীরে অধিকাংশ জনসাধারণ, কাশ্মীরে সেই সময় লিডার এই মুহূর্তে ওমর আব্দুল্লাহ ঠাকুরদা, তারা প্রত্যেকেই ভারতবর্ষের পক্ষেই ছিলেন। কারণ কাশ্মীরে কিন্তু আফস্পা শুরুর দিকে ছিল না, নর্থ ইস্টে সেটা ছিল, আফস্পা অনেক পরে এসছে, আর্লি 90s সেই সময় এসছে। কাশ্মীরে আনরেস্ট অনেক পরে তৈরি হয়েছে এবং কাশ্মীরের অধিকাংশ মানুষ চিরকাল অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ। সেই সময় এইরকম একটা প্রতিশ্রুতিও দেয়া হয়েছিল যে ফাইনাল ডিসিশনটা হবে কাশ্মীরের জনসাধারণ, অধিকাংশ মানুষের মতামত নিয়ে, যে তারা ভারতবর্ষে একটা গণভোটের মধ্য দিয়ে তারা ভারতবর্ষের অন্তর্ভুক্ত হতে চায় না পাকিস্তানের অন্তর্ভুক্ত হতে চায়। পরবর্তীতে তদানীন্তন ভারতবর্ষের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং সর্দার বল্লভভাই প্যাটেল সেই সাহসটাই পাননি, সেই গণভোট নেওয়ার সাহসটাই পাননি। যাই হোক, সে সমস্ত প্রচুর পুরনো ইতিহাস, এই সমস্ত ঘেটে লাভ নেই। 370-র বলে কাশ্মীর যে বিশেষ সুযোগ সুবিধাগুলো পায়, অর্থাৎ জমি জমা সংক্রান্ত যে সুযোগ সুবিধে, স্টেট ফ্ল্যাগ, তারপর ইন্টারনাল কনস্টিটিউশন সংক্রান্ত যে সমস্ত সুযোগ সুবিধে, সেই সমস্ত কিছু বিলোপ ঘটে এবং বলা হয় যে কাশ্মীরে বাণিজ্য বাড়বে, ট্যুরিজম বাড়বে এবং তার ফলে কাশ্মীরে সাধারণ মানুষের সমস্যা মিটবে এবং কাশ্মীরে টেরোরিজম এবং কাশ্মীরের মধ্যেকার টেরোরিজম, কাশ্মীরের মধ্যে থেকে, অর্থাৎ একটা আজাদ কাশ্মীরের দাবি রয়েছে, তার একটা ইতিহাস রয়েছে, সেটা একটা সম্পূর্ণ অন্য আলোচনার বিষয়। সেই সমস্ত কিছু, অর্থাৎ সেপারেটিস্ট মুভমেন্ট, সেই সমস্ত কিছু বন্ধ হবে, জঙ্গিদের আশ্রয় দেওয়া ইত্যাদি ইত্যাদি, সেই সমস্ত কিছু বন্ধ হবে। কিন্তু আলটিমেটলি দেখা গেল সেটা হলো না। আলটিমেটলি 370 বিলোপের পরও কাশ্মীরে ভয়াবহ টেরোরিস্ট অ্যাটাক হলো এবং সেখানে যেটা হলো সেটা হলো টুরিস্টদের ওপর অ্যাটাক হলো, যেটা সেই অর্থে এইরকম ভয়াবহ অ্যাটাক, 28 জনের মতো টুরিস্ট মারা যাওয়া, নির্বিচারে 50-60 রাউন্ড গুলি চালিয়ে দেয়া, ধর্ম পরিচয় জিজ্ঞাসা করে গুলি চালিয়ে দেয়া, আমি জানি না ভারতবর্ষের ইতিহাসে, কাশ্মীরের ইতিহাসে এইরকম ভয়াবহ অ্যাটাক কটা ঘটেছে, ভয়াবহ অ্যাটাক।
প্রশ্ন উঠছে সেনাবাহিনীতে নিয়োগের প্রশ্নটা উঠছে যে শেষ 2 বছর ধরে সেনাবাহিনীতে কোনো নিয়োগ নেই। আমি দেখছিলাম প্রাক্তন সেনাকর্তারা ইতিমধ্যে এই প্রশ্ন তুলে দিয়েছেন যে সেনাবাহিনীতে কেন নিয়োগ নেই, সাফিসিয়েন্ট সেনা কি আছে ভারতবর্ষকে রক্ষা করার জন্য, ভারতবর্ষকে সুরক্ষিত রাখার জন্য, ভারতবর্ষের বর্ডারকে, যে সমস্ত জায়গায় এই সমস্ত শত্রু দেশরা রয়েছে, যে সমস্ত জায়গা দিয়ে এই সমস্ত টেররিস্টরা, এই সমস্ত দুষ্কৃতকারীরা ঢুকতে পারে, তাদের আটকানোর জন্য, তাদের ঠেকানোর জন্য যথেষ্ট পরিমাণে সেনা কি আছে? সেনাবাহিনীতে নিয়োগ কেন হচ্ছে না? 2 বছর ধরে সেই অর্থে কোনো নিয়োগ নেই। এটা কিন্তু ভয়াবহ প্রশ্ন। স্বরাষ্ট্র মন্ত্রক কি করছে আমরা জানি না, সেই উত্তর তাদের দেয়া প্রয়োজন। কারণ কি, এই ঘটনার পর কাশ্মীরের পর্যটন যেভাবে এগিয়ে গিয়েছিল অনেকটা, পর্যটক আবার কাশ্মীর মুখী হয়েছিল, কাশ্মীরে কিন্তু আবার একটা ভয়ের বাতাবরণ তৈরি হলো, ভয়ানক ভয়ের বাতাবরণ। এই ভয়ের বাতাবরণ কবে কাটবে, আবার কাশ্মীর কবে পর্যটক মুখী হবে, কাশ্মীরের সাধারণ মানুষ কবে পর্যটনকে কেন্দ্র করে কাশ্মীরের যে বিরাট অর্থনীতি, কাশ্মীরি কাওয়া, ডাল লেক, কাশ্মীরি শাল, কাশ্মীরে যারা টাট্টু ঘোড়া চালান, আরো প্রচুর প্রচুর যারা শিকারা চালান, সেই পর্যটন কতটা ক্ষতিগ্রস্ত হলো এবং ভয়ের বাতাবরণ কবে কাটবে, আবার কবে কাশ্মীর স্বাভাবিক ছন্দে ফিরবে, এই মুহূর্তে যারা পর্যটনের ওপর নির্ভর করে জীবিকা নির্বাহ করছিলেন তাদের কি হবে, সেই সমস্ত কাশ্মীরি আবাম, কাশ্মীরি মানুষের কি হবে আমরা জানি না। এর উত্তর কে দেবে? এর উত্তর কি কেন্দ্রীয় সরকার দেবে? এই উত্তর কি স্বরাষ্ট্র মন্ত্রক দেবে? এই উত্তর কি অজিত ডোভাল দেবে? এই উত্তর কি অমিত শাহ দেবে? আমরা কোনো উত্তর পাইনি তাদের থেকে। কেন উত্তর দেবে না? অবশ্যই দেয়া উচিত, দে আর রেসপন্সিবল. অমিত শাহর থেকে কোনো উত্তর আমরা পাইনি, অজিত ডোভালের থেকে কোনো উত্তর আমরা পাইনি। কি করছিল ইন্টেলিজেন্স? এই যে তিনজন ঢুকলেন, তিনজন দুষ্কৃতকারী ঢুকলেন, তিনজন টেররিস্ট ঢুকলেন, তারা কিভাবে ঢুকলেন, কিভাবে বর্ডার পেরোলেন, কোথায় থাকলেন, কিভাবে পর্যটকের ছদ্মবেশে তারা এলেন, কোথায় আশ্রয় দিলেন, কারা তাদের আশ্রয় দিল, কেন পেহেলগাঁওয়ে যথেষ্ট পরিমাণে নিরাপত্তা ছিল না? এই প্রশ্নটা কিন্তু উঠেছে। আপনারা এই মুহূর্তে যারা দেখছেন তাদেরকে আরো একবার বলবো, বাকিদের কাছেও ছড়িয়ে দিন এবং এই প্রশ্নটা তুলুন। সোশ্যাল মিডিয়ায় এই লেখা হয়েছে এবং এই লেখা ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে, প্রচুর লোক শেয়ার করছেন। একজন এইরকমও বলেছেন যে অন্য সমস্ত জায়গায় যেখানে প্রচুর সিকিউরিটি ফোর্স ছিল এক্সেপ্ট পেহেলগাঁও, এই মিনি সুইজারল্যান্ড জায়গাটাকে বলা হয়, এই ছোট্ট এরিয়াটা যেখানে কেউ ওই রোপওয়ে চড়ছিলেন, কেউ বিশ্রাম নিচ্ছিলেন, কেউ ছবি তুলছিলেন, কেউ ঘোড়ার গাড়ি করে পেরোচ্ছিলেন, সেই জায়গায় কেন কেন কোনো সিকিউরিটি ছিল না? এখানে একটা কনস্পিরেসির প্রশ্ন আসছে, কনস্পিরেসির গন্ধ পাওয়া যাচ্ছে। কি কারণে ওই জায়গায় কোনো সিকিউরিটি নেই, যেখানে প্রায় একসঙ্গে রোজ 1,500-2,000 পর্যটক জড়ো হচ্ছেন, পিক আওয়ার পিক টাইম চলছে, 1,500-2,000 পর্যটক জড়ো হচ্ছেন, সেই জায়গায় কোনো সিকিউরিটি নেই। কিন্তু তার আগে পিছে রয়েছে, স্পেসিফিক ওই জায়গাটায় কেন সিকিউরিটি নেই? এর পিছনে কি কোনো কনস্পিরেসি রয়েছে? এর পিছনে কি কোনো ভোট রাজনীতি রয়েছে? এরপর আবার একটা পাকিস্তানে অ্যাটাক হবে, সেই অ্যাবোটাবাদে বোম ফেলার মতো, যে সমস্ত জঙ্গি নিকেশ করা হয়ে গেছে, তারপর দেখা গেল যে একজনও হয়নি, একটি কিচ্ছু হয়নি। সেই আবার একটা সার্জিক্যাল স্ট্রাইকের মতো, আবার একটা পুলওয়ামার মতো, অর্থাৎ আবার কি একটা আইওয়াশ, আবার কি একটা ভোট পাওয়ার জন্য একটা মেকানিজম তৈরি করা, ভোট পাওয়ার জন্য একটা ইকোসিস্টেম তৈরি করা। এই দেখো 56 ইঞ্চি ছাতি, এইবার আমি মেরে দিলাম, পাকিস্তানে ঢুকে মারলাম। কিন্তু আমরা এই 28টি প্রাণ বাঁচাতে পারলাম না। 56 ইঞ্চি ছাতি এই 28টি প্রাণ বাঁচাতে পারলো না। ইন্টেলিজেন্স ফেল করলো, বর্ডার দিয়ে ঢুকে তিনজন টেররিস্ট তারা থেকে পুরোটা ছক করে পরিকল্পনা করে, এটা অত্যন্ত সুচিন্তিত পরিকল্পনা মাফিক একটা অ্যাটাক, যে ওই জায়গায় ওই সময় প্রচুর পরিমাণ পর্যটক থাকে এবং ভয় ছড়াতে হবে, এবং এই যে বেছে বেছে হিন্দুদের মারা, অর্থাৎ দেশের মধ্যে ডিভাইড অ্যান্ড রুল করো, দেশের হিন্দু মুসলিমের মধ্যে পৃথক বিভাজন তৈরি করো। যদিও কাশ্মীরি মুসলমানরা পাশে এসে দাঁড়িয়েছে, তারা চিৎকার করে বলছে যে হিন্দু এইভাবে মারা চলবে না। অনেক শুভবুদ্ধি সম্পন্ন হিন্দু মানুষও তারা বলছেন যে অহেতুক সেকুলারদের চিৎকার করে লাভ নেই, এখনো সেকুলাররা মানে চুপ করে বসে থাকবে ইত্যাদি বলে লাভ নেই। প্রশ্ন হলো এই ভয়াবহ ইন্টেলিজেন্স ফেলিয়ার নিয়ে, এই ভয়াবহ আইবির ফেলিয়ার নিয়ে আমরা তাকিয়ে আছি এর দায় স্বরাষ্ট্র মন্ত্রক নেবে কিনা, প্রধানমন্ত্রী নেবেন কিনা, অমিত শাহ নেবেন কিনা, অজিত ডোভাল নেবেন কিনা, তারা কি স্টেপ নেবেন, এবং তদন্ত কিভাবে ঘটলো। সার্জিক্যাল স্ট্রাইক করে পাকিস্তানে অবশ্যই অভিযুক্তদের চিহ্নিত করে ধরে তাদের কঠোরতর চরমতম শাস্তি দিতে হবে। 100 বার এই বিষয়ে কম্প্রোমাইজের কোনো জায়গা নেই। অতি দ্রুত, অতি দ্রুত এই টেররিস্টদের, এই ভয়ানক ভয়ানক মানসিকতা সম্পন্ন যারা এইভাবে ধর্ম পরিচয় জিজ্ঞাসা করে করে 50 রাউন্ড গুলি চালিয়ে বুক ঝাঁঝরা করে দিল, যারা সদ্য বিয়ে করেছে, ঘুরতে গিয়েছে, কিছু ভালো সময় কাটাতে গেছে, তাদের সারা জীবন যারা বিষিয়ে দিল, তাদেরকে চিহ্নিত করে এক্ষুনি তাদেরকে কঠোর কঠোরতর শাস্তি দিতে হবে। কিন্তু তদন্ত, তদন্ত চাই, তদন্ত চাই। কিভাবে তারা ঢুকলেন, কোথায় ল্যাক ছিল, কোথায় ল্যাক ছিল? সেনাবাহিনী পর্যাপ্ত ফোর্স নেই, কেন নেই, কেন নিয়োগ হচ্ছে না? দুবার ধরে প্রশ্ন উঠবে না? আপনারা প্রশ্ন তুলবেন না? এই মুহূর্তে যারা দেখছেন যে কেন পর্যাপ্ত নিয়োগ নেই, আপনারা প্রশ্ন তুলবেন না? কেন ইন্টেলিজেন্স ফেলিয়ার হলো? এত এত সমস্ত আধুনিক যন্ত্রপাতি, আধুনিক সমস্ত আধুনিক শক্তিতে বলিয়ান হওয়া সত্ত্বেও কেন ইন্টেলিজেন্স ফেলিয়ার হলো? কি করছিলেন আইবি, কি করছিল এনআইএ? প্রশ্ন উঠবে না? কি করছিল স্বরাষ্ট্র মন্ত্রক, কি করছিলেন নরেন্দ্র মোদী, কি করছিলেন অমিত শাহ, কি করছিল 56 ইঞ্চি ছাতি? এই প্রশ্ন তুলবেন না? এই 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 প্রশ্নগুলোই আপনাদের কাছে রাখার ছিল, আপনাদের কাছে এই প্রশ্নগুলো রেখে গেলাম। আজ এই পর্যন্তই। আপনারা ভাবুন, কমেন্ট করুন, মতামত দিন, আর কি বিষয় নিয়ে আমরা ভিডিও করতে পারি, আর কি কি বিষয় তুলে ধরতে পারি জানান। এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব Roy Bahadur. যদি আপনারা সাবস্ক্রাইব না করেন সেক্ষেত্রে কিন্তু আমরা এইরকম ভিডিও বানাতে পারবো না, উৎসাহ পাবো না। সাবস্ক্রাইব করুন, জয়েন করুন, thanks পাঠান। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আবারও ফিরে আসবো এইরকমই কোনো একটা ভিডিও নিয়ে। আপাতত ধন্যবাদ। সবাই ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন এই দুঃসময়ে, এবং কাশ্মীরের ওপর নজর রাখুন, এবং যে যে প্রশ্নের কথা বললাম সেই সমস্ত প্রশ্নগুলো তুলতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।